যদি আমি জলের ঢেউ ভেসে যেতাম গভীর জলে, বুঝতো না তো কেউ।
বাড়ির উঠানে সবাই দাঁড়িয়ে আছে। নতুন বউ নাজমা বিয়ের পর প্রথমবার শ্বশুরবাড়িতে এসেছে। তার শাশুড়ি রেহানা ও ননদ রিমি মুখে হাসি রাখলেও তাদের চোখ কপালে স্পষ্ট বিরক্তির ছাপ দেখা যাচ্ছে। নাজমা মাথা নিচু করে সালাম করে।
আসসালামু আলাইকুম আম্মা।
হয়েছে হয়েছে, এত সালাম দিতে হবে না, আর বেশি নাটক করার কোনো দরকার নেই। মা ঠিকই বলেছ, ভাইয়া কি দেখেছে ওকে বিয়ে করলো? আমরা তো ওর থেকে অনেক ভালো ও সুন্দরী মেয়ে ভাইয়ের জন্য দেখে রেখেছিলাম, তাই না বলো? শাশুড়ি আর ননদের কথা শুনে এদিকে নতুন বউ নাজমা ভেতরে ভেতরে অনেক কষ্ট পেলেও মুখে কোনো কিছুই বলছে না। সে হাসি মুখে সব উত্তর দিচ্ছে।
আম্মা, আপনারা আমার উপর ভরসা রাখেন, আমি আপনাদের সন্তুষ্ট করার চেষ্টা করব ইনশাল্লাহ।
মুখে এসব বড় বড় কথা বলার দরকার নেই, বুঝেছ? কাজ দিয়ে নিজের মূল্য প্রমাণ করো, তাহলেই বুঝবো তুমি কেমন মন জয় করতে পারবে। নাজমা চুপচাপ শাশুড়ি ও ননদের কথাগুলো সহ্য করে নেয় আর মনে মনে সংকল্প করে যে করেই হোক তার শাশুড়ি আর ননদের মন জয় করবেই। আরে কি ব্যাপার কি, হ্যাঁ এখনো দাঁড়িয়ে আছো যে? যাও যাও, ঘরে চলে যাও, নাকি আমাকে কোলে করে তোমাকে ঘরে নিয়ে যেতে হবে বলো তো?
ছি ছি, না মা, আমি একাই যেতে পারবো।
এরপর নাজমা প্রতিদিন ভোর থেকে শুরু করে রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত রান্নাবান্না, কাপড় ধোয়া, পরিষ্কার পরিচ্ছন্নতা সব কাজ একাই করে। তারপরেও শাশুড়ি ও ননদ তার উপর নানা ধরনের অভিযোগ তোলে। এই নাজমা, তোর রান্নায় কোনো স্বাদ নেই কেন রে? আমরা কি এই দিন দেখার জন্য ছেলের বউ নিয়ে এসেছি? তরকারি তো মুখেই তোলা যাচ্ছে না। ভাবি, তোমার বাবা মা কি তোমাকে ঠিকমতো রান্নাটাও শেখায়নি নাকি? কিন্তু নাজমা তাদেরকে কোনো কথা না বলে ধৈর্য ধরে কাজ চালিয়ে যায়। একদিন তার স্বামী কাজ থেকে ফিরে দেখে নাজমা খুবই ক্লান্ত। সে অবাক হয়ে প্রশ্ন করে,
নাজমা, তোমার চেহারা তো মলিন কেন? তুমি ঠিক আছো তো?
কিছু হয়নি আমার, আজ কাজ একটু বেশি করেছি তো এজন্যই এমন লাগছে। হাত মুখ ধুলেই ঠিক হয়ে যাবে।
ঠিক তখনই নাজমার শাশুড়ি আর ননদ নাজমার স্বামীর সামনে অভিনয় করে কথা বলা শুরু করলো। আরে কি যে বলিস বাবা, ও কি বাড়ির সব কাজ একা করে? আমরা তো ওকে কাজে সাহায্য করি, কিন্তু বৌমার শরীরটাই অমন, অল্প কাজ করলেই হাঁপিয়ে যায় যত সব। হ্যাঁ মা, মাঝে মাঝে আমিও তো ভাবির কাজে সাহায্য করি, বলো। এরপর নাজমার স্বামী আর কোনো কিছুই বলে না। নাজমা কিছু বলতে চাইলেও পারিবারিক অশান্তির জন্য চুপ থাকে।
পরিজন দেবে বিদায়,
একদিন বাড়ির মসজিদে এক আলেম আলোচনা করতে আসেন। নাজমা সুযোগ পেয়ে তার কথা শুনতে যায়। আলেম বলেন,
প্রিয় মুসলমানগণ, ইসলাম আমাদের আমাদের পরিবারের সবার প্রতি সদাচার দেখানোর নির্দেশ দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার পরিবারের উপর উত্তম আচরণ করে। মহিলারা ভালো করে শোনেন, বিশেষত শাশুড়ি আর ননদের জন্য একটা সতর্কবার্তা আছে। যদি তারা তাদের ছেলের বউ বা ভাবির প্রতি অন্যায় আচরণ করে, তাহলে কেয়ামতের দিন অবশ্যই তাদের জবাবদিহি করতে হবে।
নাজমা এই কথা শুনে ভেতরে ভেতরে শক্তি পায়।
রজনীগন্ধা তুমি নীল পরাজিতা হৃদয়ের রজনীগন্ধা।
সে আল্লাহর কাছে দোয়া করে যেন আল্লাহ তাআলা তার উপর শাশুড়ি আর ননদের অত্যাচার বন্ধ করে দেন।
হে আল্লাহ, তুমি আমার জন্য সহজ করে দাও। আমার উপর অন্যায় হলে তুমি তার সঠিক বিচার করো এবং আমাকে ধৈর্য ধারণ করার শক্তি দাও।
এমনি করেই বেশ কিছুদিন কেটে যায়। নাজমার শ্বশুরবাড়িতে একদিন আত্মীয়দের নিয়ে বড় করে দাওয়াতের আয়োজন হয়। নাজমা সকাল থেকে একাই সব কাজ সামলাচ্ছে। শাশুড়ি ও ননদ তাকে কোনো সাহায্যই করছে না, বরং তারা বসে বসে নাজমার কাজের ভুল ধরছে। নাজমা, তরকারিটা ভালো করে রান্না করো। তোমার রান্নায় মশলার পরিমাণ সব সময় কম থাকে। আজ আত্মীয়রা যেন কোনো অভিযোগ না করে, বুঝেছো? আর সালাদটাও ঠিকমতো কেটে নিও ভাবি, সবকিছু সুন্দর দেখতে হবে। বাড়ির বউ হয়ে যদি এতটুকু কাজও ঠিকমতো না করতে পারো, তাহলে আমাদের সম্মান রাখাটা মুশকিল হয়ে যাবে, বুঝেছো? তবুও নাজমা তার শাশুড়িকে কোনো কিছু বলে না। আপন মনে সে নিজের কাজ চালিয়ে যায়। দুপুরে অতিথিরা আসেন। নাজমা ঠিক সময়ে খাবার পরিবেশন করে। সবাই খেয়ে দারুণ প্রশংসা করতে থাকে।
আহা হা, রান্নার স্বাদ তো অসাধারণ। রেহেনা ভাবি, আপনার ছেলের বউকে আমরা প্রথমবার দেখলাম। আল্লাহ আপনাকে এমন গুণবতী বউ দিয়েছে, ওকে দেখেই আমার প্রাণটা জুড়িয়ে গেল রেহেনা ভাবি।
এই কথা শুনে শাশুড়ি ও ননদের মুখ কালো হয়ে যায়। তবে তারা তখন কোনো কিছুই বলে না। নাজমা হাসি মুখে বলে ওঠে,
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সবকিছু ভালো ভালোই মিটে গেছে।
অতিথিরা চলে যাওয়ার পর নাজমার শাশুড়ি এবং ননদ বেঁচে যাওয়া খাবার থেকে কিছু খাবার নিজেদের এবং ছেলের জন্য রেখে দেয়। বাকি সব খাবার আশেপাশের প্রতিবেশীদের দিয়ে দেয়। হঠাৎ একদিন বাড়িতে একটি দামি কাচের ফুলদানি ভেঙে যায়। শাশুড়ি রেহানা এবং ননদ রিমি ড্রয়িং রুমে এসে দেখে ভাঙা কাচের টুকরোগুলো মেঝেতেই পড়ে আছে। রিমি চিৎকার করে ওঠে আর বলে, আম্মা দেখো, আমাদের প্রিয় ফুলদানিটা কেউ ভেঙে ফেলেছে। নিশ্চয়ই এটা ভাবির কাজ হবে। নাজমা, এই নাজমা, জলদি এখানে আয় দেখি। নাজমা রান্নাঘর থেকে ছুটে আসে আর বলে,
আম্মা, কি হয়েছে? আমাকে ডাকলেন যে?
কি হয়েছে মানে? তুই এই দামি ফুলদানিটা কেন ভেঙেছিস বলতো? আমার কত শখের ফুলদানি এটা।
আম্মা, আমি তো ড্রয়িং রুমেই আসিনি, মাত্রই আসলাম। কিভাবে আমি এটা ভাঙবো বলেন?
বেশি নাটক করার কোনো দরকার নেই। তুমি ছাড়া আর কে ভাঙবে এটা বলো তো? নাকি আবার তুমি এখন আমাকেই দোষ দিতে চাইছো?
ছি ছি, তোমাকে দোষ দিব কেন রিমি? আম্মা, সত্যি বলছি, আমি এটা করিনি।
সব সময় নিজের ভুল ঢাকার চেষ্টা করিস তুই, তাই না? এই বাড়িতে যদি আর কোনো জিনিস নষ্ট হয় তাহলে আমি তোকে আর ছেড়ে কথা বলবো না, এই বলে দিলাম। নাজমা চুপচাপ সব অভিযোগ সহ্য করে নেয়, তবে ভেতরে ভেতরে তার মন ভেঙে যায়।
হে আল্লাহ, তুমি জানো আমি নির্দোষ, আমি কখনো কারো কোনো ক্ষতি করিনি। তুমি আমাকে সহ্য করার শক্তি দাও।
বিকেলে নাজমার স্বামী কাজ থেকে ফিরে আসে। ড্রয়িং রুমে ঢুকে সে দেখে রিমি মোবাইলে ব্যস্ত। পাশে একটি চেয়ার অগোছালোভাবে পড়ে আছে।
রিমি, এই চেয়ারটা এখানে কেন?
আমি আমি একটু ওপরে হাত দিয়ে একটা জিনিস নামাতে চেয়েছিলাম ভাইয়া।
ও, তাহলে তোমার কারণেই ফুলদানিটা ভেঙে গেছে।
এ মানে না ভাইয়া, ঠিক তা না।
রিমি, তুমি দেখছি মিথ্যা বলা শিখে গেছো। তাহলে তুমি নাজমার উপর অন্যায় দোষ চাপালে কেন বলো তো?
এরপর রিমি চুপ হয়ে যায়। নাজমার স্বামী তার কাছে এসে বলে,
নাজমা, তোমার উপর অন্যায় হয়েছে, কিন্তু তুমি কেন কিছু বলনি?
পরিবারের শান্তির জন্য চুপ থেকেছি।
আমি আর এই অন্যায় সহ্য করব না।
একদিন নাজমা হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, কিন্তু শাশুড়ি ও ননদ কোনো সাহায্যই করে না। ভাইয়া, তোমার বউ খুব অলস। তুমি কাজে চলে যাওয়ার পর সারাদিন শুধু ঘুমায়, আমাদের জন্য কোনো কিছুই করে না, জানো?
আম্মা, বাড়ির একজন মানুষ অসুস্থ হয়ে পড়ে আছে আর তোমরা জানো না, উল্টো আমাকেই তার বিরুদ্ধে নালিশ করছো।
এমন তো কোনো কিছুই হয়নি রে বাবা, ও হয়তো বা অভিনয় করছে, তাছাড়া আর কি হবে?
ও অভিনয় করছে আম্মা, ওর জ্বর দেখেছো? একশো চার ডিগ্রি জ্বর এসেছে ওর। ইসলাম তো আমাদের অন্যায় শিক্ষা দেয় না। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেছেন, কোনো প্রভু যদি তার অধীনস্থদের উপর অন্যায় অত্যাচার করে তাহলে কিয়ামতের দিন অবশ্যই তাদের শাস্তি পেতে হবে। আপনারাও যদি নাজমার উপর অন্যায় অত্যাচার করে থাকেন তাহলে অবশ্যই আপনারা শাস্তি পাবেন।
ভাইয়া, তুমি আমাদের ভুল বুঝছো।
আমি কোনো ভুল বুঝছি না। আমি এখন থেকে নাজমার উপর আর অন্যায় সহ্য করব না।
একদিন শাশুড়ি নাজমার সামনে এসে অনুশোচনা প্রকাশ করে। বৌমা, আমি তোমার সঙ্গে অনেক অন্যায় করেছি, কিন্তু আল্লাহ তাআলা আমাকে শিক্ষা দিয়েছেন। আমি এখন বুঝতে পারছি যে আমি ভুল করেছি।
আমাকে ক্ষমা করো বৌমা।
আম্মা, আল্লাহ সবাইকে ক্ষমা করতে ভালোবাসেন। আমিও আপনাকে ক্ষমা করে দিয়েছি।
ভাবি, আমিও তোমার উপর অন্যায় করেছি। আমি বুঝতে পারিনি যে আমাকেও কারো বাড়ির বউ হয়ে যেতে হবে।
আমরা সবাই একই পরিবারের সদস্য। আমরা যদি পরস্পরকে ভালোবাসি তাহলে আল্লাহ আমাদের ঘরেও শান্তি দেবেন।
এরপর থেকে তাদের পরিবারে শান্তি ফিরে আসে। ইসলাম আমাদের পরিবারে ন্যায়ের শিক্ষা দিয়েছে। শাশুড়ি, ননদ বা পরিবারের অন্য সদস্যদের কোনোভাবেই অবিচার করা উচিত নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পরিবারের মধ্যে উত্তম আচরণই একজন মুসলমানের প্রকৃত পরিচয়। তিরমিজি হাদিস দুই হাজার ছয়শো আটাশি।
জলের ঢেউ ভেসে যেতাম গভীর জলে, বুঝতো না তো কেউ।
বিকেলবেলা একটা বড় উঠানে কয়েকজন বাচ্চা মিলে খেলছে। খেলায় আছে রাহাত, শাফি, মিম আর তিশা। তারা সবাই কাছাকাছি বয়সের। তারা ক্রিকেট খেলছে। রাহাত ব্যাট করছে, শাফি বোলিং, মিম আর তিশা ফিল্ডিং করছে।
সাফি, এইবার আমি তোর বলে ছক্কা মারবো। হা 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 হা।
ছক্কা মারার কথা ভুলেও ভাবিস না রাহাত, এবারের বলেই যে আমি তোকে আউট করে দিব।
হুম, দেখা যাবে আমি ছক্কা মারতে পারি নাকি তুই আমাকে আউট করে দিস.
এরপর শাফি বোলিং করে আর রাহাত সত্যি সত্যি বিশাল একটা ছক্কা মেরে দেয়। বলটি পাশের বাগানে গিয়ে পড়ে। মিম আর তিশার বল নিয়ে আসা নিয়ে ঝগড়া শুরু হয়।
এই তিশা, তুই বল ধরতে গেলি কেন? হ্যাঁ, এই জন্যই তো বলটা চলে গেছে জঙ্গলে। আমি থাকলে ক্যাচ ধরে ফেলতাম। যা, এখন তুই নিয়ে আয়।
কি বল আমি নিয়ে আসবো? একবার আমি নিয়ে এসেছি, এবার আমি পারবো না, এবার তোর পালা, তুই নিয়ে আয়।
এরপর ওদের ঝগড়ায় রাহাত আর শাফিও যোগ দেয়। তখন সবাই মিলে তর্কে মেতে ওঠে।
তোমরা কি এখন আমাদের খেলা নষ্ট করে দিবে? বল নিয়ে আসা তো সামান্য কাজ, সেটাও করতে চাইছো না তোমরা।
তোর এই ছক্কা মারার জন্যই এমনটা হয়েছে, তুই এদের ঝগড়ার কারণ।
হ্যাঁ, এখন সব দোষ আমার। তুই নাকি আউট করবি আমাকে, এজন্যই তো আমি ছক্কা মেরেছি। কই আমাকে আউট করতে পারলি চাপাবাজ?
এভাবেই একজনের সাথে অন্যজনের তুমুল ঝগড়া লেগে যায়। তাদের ঝগড়া এতটাই বেড়ে যায় যে পরে তাদের দাদি এসে সেখানে হস্তক্ষেপ করেন। দাদি তখন পাশের বাড়ি থেকে ফিরছিলেন। বাচ্চাদের ঝগড়া দেখে তিনি তাদেরকে ডেকে বললেন, আরে আরে, কি হয়েছে কি তোমাদের? বিকেল বেলা এত সুন্দর সময় আনন্দ না করে তোমরা ঝগড়া করে নষ্ট করছো।
দাদি, ওরা সব সময় বল আনা নিয়ে ঝগড়া করে আর খেলার আসল মজাটাই নষ্ট করে দেয়।
দাদি, আমার কোনো দোষ নেই। তিশা আমার জায়গায় বল ধরতে গিয়েছিল, এজন্যই বলটা জঙ্গলে চলে গেছে।
আমি থাকলে ক্যাচ ধরে ফেলতাম, এখন তো আমাকেই বলটা আনতে বলছে।
দাদিও মিথ্যা বলছে, আমি তো ঠিকঠাকই বল ধরতে গিয়েছিলাম, কিন্তু ও গিয়ে আমাকে ডিস্টার্ব করেছে, এই জন্য বলটা আর আমি ক্যাচ ধরতে পারিনি।
এরপর দাদি মৃদু হেসে বাচ্চাদের শান্ত করার চেষ্টা করেন। তিনি একটি গল্প বলতে শুরু করেন। শোনো বাচ্চারা শোনো, তোমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের সম্পর্কে তোমাদেরকে একটা গল্প বলি। তারা পরস্পরের প্রতি কতটা ভালোবাসা এবং সম্মান দেখাতেন।
তাই নাকি দাদি, বলেন তো?
একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুজন সাহাবীর একটা বিষয়ে মতের অমিল হয়েছিল, কিন্তু তারা ঝগড়া না করে একে অপরের সঙ্গে আলোচনা করল। শেষমেশ তারা সেটার সমাধানও বের করে ফেলল। এ থেকে বোঝা যায় ঝগড়া কোনো সমস্যার সমাধান নয়, যে কোনো বিষয়ে আলোচনার মাধ্যমে সমাধান করা যায়। কারণ আল্লাহ তাআলা পরস্পরের প্রতি রাগ বা বিদ্বেষ পোষণ করতে নিষেধ করেছেন, কারণ মুমিনগণ পরস্পর ভাই ভাই।
দাদি, তাহলে কি আমরা ভুল করেছি?
হ্যাঁ, তবে ঝগড়া করা স্বাভাবিক বিষয়, কোনো কারণে ঝগড়া সৃষ্টি হতেই পারে, কিন্তু যদি মাফ করে দাও তবে আল্লাহ তাআলা তোমাদেরকে বেশি পছন্দ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা একে অন্যের প্রতি যত্নবান হও আর ঝগড়া ও বিদ্বেষ এড়িয়ে যাও। তখন বাচ্চারা নিজের ভুল বুঝতে পারে এবং বল আনার জন্য ঝগড়া বন্ধ করে দেয় এবং আবার খেলায় মন দেয়। এভাবেই সেই দিনটি কেটে যায়।
আমার জান মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন সারা
পরদিন বিকেলে আবার বাচ্চারা খেলতে আসে। কালকের দিনের ঝগড়ার পর তারা আজ একটু শান্ত ছিল, কিন্তু আবারও একটি ছোট ঘটনা নিয়ে তর্ক শুরু হলো। সাফি বল করতে গিয়ে বলটি বাইরের দিকে চলে যায়।
এটা হোয়াইট বল ছিল।
না না, এটা কারেক্ট বল, তুই কেন মিথ্যা কথা বলছিস বলতো?
তোরা আবার ঝগড়া করছিস? তোদের জন্য কি আজও শান্তিতে খেলতে পারবো না?
ওহ, তোমরা আবার কেন ঝগড়া শুরু করেছো? হ্যাঁ?
এ সময় দাদি আবারও মাঠের পাশে এসে দাঁড়িয়ে শুনতে পায় তারা আবারও ঝগড়া করছে। তখন সে আবারও বাচ্চাদেরকে ডেকে নিয়ে আসে।
সবাই থামো, থামো বলছি, আবার কি হচ্ছে? আমি তো মনে করেছিলাম তোমরা আগের দিনেই বুঝে গেছো ঝগড়ার কুফল সম্পর্কে, তাহলে আবার কেন ঝগড়া শুরু করেছো বলো তো?
দাদি, ওটা কারেক্ট বল, কিন্তু মিম বলছে ওটা নাকি হোয়াইট বল ছিল।
না দাদি, সাফি মিথ্যা বলছে, ওটা হোয়াইট বল ছিল।
শোনো বাচ্চারা, তোমরা যদি নিজেদের ভুল বুঝতে না পারো তাহলে কেমন করে হবে বলো তো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যকে ক্ষমা করে দেয় আল্লাহ তাকে আরো বেশি ক্ষমা করেন।
যদি তোমরা একে অপরকে ক্ষমা না করো তাহলে খেলার মজা কোথায় বলো তো? আল্লাহ তাআলা সব সময় আমাদের ক্ষমা করতে বলেন। শান্তিতে থাকলে সবাই আনন্দিত থাকবে, বুঝেছো?
সব বাচ্চারা মাথা নিচু করে ভাবতে থাকে। তারপর সাফি, মিম ও তিশা একে অপরকে ক্ষমা করে দেয়।
আমি দুঃখিত মিম।
হ্যাঁ, আমিও। এবার আমরা শান্তিতে খেলা করব, আর ঝগড়া করব না। বুঝলে তো তোমরা, শান্তি এবং ক্ষমা একে অপরকে ভালোবাসার একমাত্র উপায়। ইসলাম আমাদের সমস্যার সমাধান শান্তিপূর্ণভাবে করতে শেখায়।
এবার মিম ব্যাট করছে। সাফি বল করে মিমকে আউট করে দেয়, কিন্তু মিম আউট মানতে চায় না।
আমি আউট না, বল তো স্ট্যাম্পে লাগেনি।
বল স্টাম্পে লেগেছে, তুই মিথ্যা কথা বলছিস।
আমিও দেখেছি তুই আউট মিম। খেলার নিয়ম মানতে শিখ মিম।
আমি আর খেলবোই না তোমাদের সাথে, তোমরা সবাই মিলে আমাকে আউট করতে যাচ্ছ।
তিশাও মিমের পক্ষ নেয়। আবার ঝগড়া শুরু হয়। দাদি আবারও বাইরে আসেন।
আমি তো মনে করেছিলাম তোমরা এখন ভালো হয়ে যাবে, আবার শুরু করলে। দাদি, ওরা আমার আউট করা নিয়ে মিথ্যা কথা বলছে। ঠিক আছে, এবার আমি তোমাদেরকে আরও একটি গল্প শোনাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছিলেন, শক্তিশালী সেই ব্যক্তি নয় যে লড়াইয়ে জয়ী হয়, বরং সেই ব্যক্তি জয়ী যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। তোমরা যদি খেলায় সামান্য বিষয়ে রাগ করো তাহলে কি শক্তিশালী হওয়া সম্ভব বলো তো?
এরপর বাচ্চারা চুপ হয়ে যায়। দাদি আরো বলেন,
একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বলল, আমাকে এমন কিছু উপদেশ দিন যা আমার জন্য ভালো হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, রাগ নিয়ন্ত্রণ করো।
দাদি, তাহলে কি আমাদের রাগ করা উচিত না?
রাগ করা মানুষের স্বাভাবিক স্বভাব, তবে সেটি নিয়ন্ত্রণ করা উত্তম। যদি তোমরা একজন আরেকজনকে দোষ না দিয়ে খেলার নিয়ম মেনে খেলো তাহলে সবাই খুশি থাকবে।
এরপর বাচ্চারা নিজেদের ভুল বুঝতে পারে এবং সিদ্ধান্ত নেয় যে তারা আর কখনো ঝগড়া করবে না। তখন মিম সবার সামনে বলে,
সবার কাছে আমি ক্ষমা চাই, আমি আউট হয়েছিলাম, কিন্তু আমি সেটা মানিনি।
আমিও ক্ষমা চাই, হয়তোবা আমি বেশি তর্ক করে ফেলেছি।
আসলেই আমরা যদি নিয়ম মেনে খেলি তাহলে আর ঝগড়া হবে না।
আর আমরা যদি ক্ষমা করতে শিখি তাহলে খেলায় মজা থাকবে।
দাদি হাসি মুখে ঘরে ফিরে যান। তারপর তাদের মধ্যে আর ঝগড়া হয়নি। দেখলে তো ছোট বন্ধুরা, পরিবারে বা খেলার মাঠে ঝগড়া হলে আমাদের কি শিক্ষা মাথায় রাখতে হবে?
ইসলাম আমাদের শান্তি ও সমঝোতার শিক্ষা দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে সবার সঙ্গে সুন্দর আচরণ করে। সহিহ বুখারী।
উড়ে উড়ে যায় পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়।
তোমার কোথায় কষ্ট হচ্ছে মা? বলো, বলো আমাকে। তুমি কথা বলছো না কেন মা? ও মা, তোমার কি বেশি শরীর খারাপ লাগছে?
আয়শা, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি খুব বেশি অসুস্থ। আমি কি ডাক্তার নিয়ে আসবো?
না না, তার কোনো প্রয়োজন নেই। এমনিতেই তোমার হাতের অবস্থা ভালো না। তুমি ডাক্তার নিয়ে আসলে তার টাকা কোথা থেকে জোগাড় করবে বলো? আমার হয়েছে মরণ রোগ। আল্লাহ তো পৃথিবী থেকে আমার রিজিকই তুলে নিয়েছেন। এবার হয়তো আমাকে চলে যেতে হবে। শোনো, আমি মরে গেলে তুমি আরেকটা বিয়ে করো, আর তাকে বলো সে যেন আমার মেয়েটাকে একটু দেখে রাখে। মা, তুমি এসব কি কথা বলছো? তোমার কিছুই হবে না মা, উপরওয়ালা সব কিছু ঠিক করে দেবেন। বাবা, তুমি মাকে দেখে রেখো, আমি একটু আসছি। মারিয়াম, কোথায় যাচ্ছিস? মারিয়াম, শোন মা, কোথায় যাচ্ছিস তুই? শুনে যা মা আমার কথা।
তুমি এত অস্থির হয়েও না তো আয়শা, দয়া করে তুমি একটু শান্ত হও। এবার তুমি একটু ঘুমানোর চেষ্টা করো। একটা ঘুম হলে দেখবে তোমার শরীরটা ঠিক হয়ে যাবে।
এরপর আয়শা ঘুমিয়ে পড়ে, আর এদিকে মারিয়াম দৌড়ে ডক্টরের কাছে আসে আর ডক্টরের হাতে পায়ে পড়ে তাকে ডেকে নিয়ে যায়।
আরে আরে, এই মেয়ে, কে তুমি? তুমি হঠাৎ করে আমার পা ধরছো কেন?
আমার নাম মারিয়াম। আমি শুনেছি আপনি অনেক ভালো একজন ডাক্তার। দয়া করে আপনি আমার সাথে আমাদের বাড়িতে আসুন। আমার মা যে খুব অসুস্থ, সে ঠিকমতো কথা বলতে পারছে না। আপনি দয়া করে আমার মাকে আমার কাছে ফিরিয়ে দিন।
ঠিক আছে, ওঠো ওঠো। তুমি তো দেখছি তোমার মাকে খুব ভালোবাসো, এটা দেখে আমার খুব ভালো লাগছে। চলো তাড়াতাড়ি তোমাদের বাড়িতে যাওয়া যাক।
এরপর মারিয়াম ডক্টরকে নিয়ে তাদের বাড়িতে চলে আসে।
মুস্তাফা আমার জান মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন, সারা জগতের
ডক্টর মারিয়ামের মাকে দেখে বলে,
তোমার মায়ের শরীর তো খুবই দুর্বল, হয়তো খুব টেনশন করে আর ঠিকমতো খাওয়া দাওয়া করে না। তোমার মায়ের বেশি করে যত্ন আত্তি করতে হবে। প্রতিদিন সকালবেলা দুটো করে ডিম সিদ্ধ করে খাওয়াবে। ভালো ভালো খাবার আর ঔষধ খেলে তোমার মা একদম সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ।
কিন্তু আঙ্কেল, আমার বাবার কাছে তো অত টাকা নেই। মায়ের ওষুধ কিনবে নাকি ডিম কিনবে আর নাকি ভালো মন্দ খাবার কিনবে?
দেখো মা, ওষুধ না খেলে তো ওষুধ ছাড়বে না। তুমি কোনো চিন্তা করো না, আমি ওষুধগুলো কিনে দিয়ে দিচ্ছি। তুমি আমার সাথে চলো। আর ভাই, আপনি আপনার স্ত্রীর একটু দেখাশোনা করুন।
এরপর মারিয়াম ডক্টরের সাথে ঔষধের দোকানে যায়।
আমি জলের ঢেউ, ভেসে যেতাম গভীর জলে, বুঝতো না তো কেউ। যেদিন যাবে গো মরিয়া, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া।
আর ডক্টর মারিয়ামকে ঔষধ কিনে দেয়।
যেদিন
ডাক্তার আঙ্কেল ঔষধ কিনে দিয়েছেন, ঔষধগুলো খেলে আল্লাহ তাআলার রহমতে তুমি সুস্থ হয়ে যাবে। তোমাকে তো আবার অনেকক্ষণ থেকে কিছু খেতে দেওয়া হয়নি। ডাক্তার আঙ্কেল বলেছে তোমাকে দুটো করে ডিম খাওয়াতে। দাঁড়াও, আমি ডিমের ব্যবস্থা করছি। এসব করে কোনো লাভ নেই রে মা, আমি হয়তো আর বাঁচব না। যে টাকাগুলো তোরা আমাকে খাবার খাইয়ে নষ্ট করবি সেই টাকাগুলো তোরা রেখে দে, পরবর্তীতে তোদের কাজে লাগবে। যা কয়টা টাকা নষ্ট করে জমিয়েছে লোকটা, আমার ওষুধপাতি আর খাবারের পেছনে সেগুলো খরচ হয়ে যাবে। আমি চাই না এটা। কি বলছো মা, মানুষ না থাকলে ওই টাকা দিয়ে কি করব মা? তাছাড়া ভালো খাবার দাবার আর ওষুধ না খেলে তুমি সুস্থ হবে কি করে? তোমার জন্য তো আমাকে এতটুকু কষ্ট করতেই হবে। এই বলে মারিয়াম মিলিদের বাড়িতে যায়।
ও মেয়ে তুমি পর্দা করো, পরো রে হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব।
চাচি, আপনাদের কাছে মুরগির ডিম হবে? থাকলে আমাকে এক হালি দিন না, আমি কাল পরশুর মধ্যেই টাকা দিয়ে দেব।
কেন রে মারিয়াম, ডিম দিয়ে তুই কি করবি? তোদের বাড়িতে কি কোনো মেহমান এসেছে?
না চাচি, মেহমান আসেনি। আসলে মার শরীরটা খুব দুর্বল, সে বিছানা থেকে ওঠার শক্তি পাচ্ছে না। তাই ডাক্তার বলেছে মাকে ভালো মন্দ খাবার খাওয়াতে আর প্রতিদিন দুটো করে ডিম খাওয়াতে। তাই আমি ভাবলাম তোমাদের বাড়ি থেকে এক হালি ডিম নিয়ে যাই।
কিন্তু এখন তো আমাদের বাড়িতে কোনো ডিম নেই রে মা। মারিয়াম, তুই এক কাজ কর, আমার এই মুরগি দুটো নিয়ে যা। এই মুরগিগুলোকে বিক্রি করার জন্য সকালবেলা ধরে রেখেছিলাম, রাত হলে এরা ঘরে যায় না, সারা দিন রাত মানুষের বাড়িতে বাড়িতে থাকে, নয়তো গাছে গাছে থাকে। তাই ভাবলাম এগুলোকে বিক্রি করে দেব। কিন্তু তুই যখন বলছিস তোর মা অসুস্থ, তাহলে মুরগিগুলো তুই নিয়ে যা, জবাই করে তোর মাকে রান্না করে খেতে দিস। একবার তোর মা আমাকে দাওয়াত দিয়ে অনেক আপ্যায়ন করেছিল, তার মনটা অনেক ভালো। আল্লাহ তাআলা যেন তাকে দ্রুত সুস্থ করে দেন।
জাজাকাল্লা খায়রা চাচি, তোমার এই উপকারের কথা আমার সারা জীবন মনে থাকবে। আল্লাহ তাআলা তোমাকে উত্তম বারাকা দান করুক চাচি। এ বলে মারিয়াম সেই মুরগি দুটো নিয়ে বাড়িতে চলে যায়। আজকে তো রান্না বান্না হয়ে গেছে, এই মুরগি দুটো বরং কালকে রান্না করে মাকে গরম গরম খেতে দেব। অমনি মুরগিগুলো ছাড়া পেয়ে মারিয়ামদের উঠানের গাছে উড়ে গিয়ে বসে পড়ে।
এ আল্লাহ, এই মুরগিগুলো তো দেখছি গাছে উঠে বসে আছে। এবার এগুলোকে কি করে নামাই? হুস হুস, নাম গাছ থেকে নাম তোরা। উফ, কি জ্বালায় পড়লাম রে বাবা। এরপর মারিয়াম পাশে থাকা একটা লাঠি দিয়ে মুরগিগুলোকে ভয় দেখাতে থাকে, কিন্তু তবুও মুরগিগুলো গাছ থেকে নামে না। অতপর মারিয়াম বিরক্ত হয়ে ঘরে চলে যায় আর মাগরিবের সালাত আদায় করে। এভাবে সেই দিনটি কেটে যায়। পরের দিন সকালবেলা মারিয়াম উঠান ঝাড়ু দিচ্ছিল। তখন সে দেখল মুরগিগুলো তখনও গাছে বসে আছে আর গাছের নিচে দুটো ডিম পড়ে রয়েছে। চাচি আমাকে কালকেই মুরগিগুলো দিল তো, আর আজকে মুরগিগুলো ডিম পাড়তে শুরু করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, যাক খুবই ভালো হয়েছে। আমি এই ডিম দুটো মাকে সিদ্ধ করে দিই, অসুস্থ মানুষ খেয়ে খুব মজা পাবে। এরপর মারিয়াম তার মাকে ডিম সেদ্ধ করে দেয়। তোকে আমি কতবার করে নিষেধ করেছিলাম মা, ডিম কিনে অযথা টাকা নষ্ট করিস না, তবু কেন তুই এসব করতে গেলি রে মা? না না মা, আমি এই ডিমগুলো কিনিনি। রূপা চাচি তোমার অসুস্থতার কথা শুনে তোমাকে দুটো মুরগি দিয়েছিল খাওয়ার জন্য। আমি আজকে রান্না করব বলে কাল সন্ধ্যায় মুরগিগুলোকে ছেড়ে দিয়েছিলাম, আর সকালে উঠে দেখি মুরগিগুলো ডিম দিয়েছে। জানো মা, আমি এক কাজ করব, এখন থেকে একটা করে ডিম তোমাকে সেদ্ধ করে দেব আর একটা করে ডিম রেখে জড়ো করব। পরবর্তীতে মুরগিকে তাই বসিয়ে দেব, তাহলে ওই ডিমগুলো থেকে বাচ্চা বের হবে, তখন আমাদের অনেক মুরগি হবে, তখন তুমি মুরগির মাংসও খেতে পারবে আর ডিমও খেতে পারবে। হ্যাঁ রে, তোর তো ভালোই বুদ্ধি হচ্ছে রে মা, আল্লাহ তোর মনের আশা পূরণ করুক, আমিন। যেমন ভাবনা তেমন কাজ। এভাবে একটি মাস কেটে গেল। মারিয়ামদের ডিম থেকে অনেকগুলো বাচ্চা বেরিয়েছে। সবগুলো বাচ্চা তার মায়ের সাথে গাছে থাকতো। যখন খাবার প্রয়োজন হতো তখন নিচে এসে খাবার খেয়ে আবারও গাছের উপর উঠে গিয়ে বসে থাকতো। ভাগ্যিস আমাদের উঠোনের গাছটা বেশ বড়, নইলে এতগুলো মুরগি থাকার জন্য আমাদের মুরগির খামার দিতে হতো। মুরগি গাছে থাকার জন্য খামার দেওয়ার টাকা বেঁচে গেল, আলহামদুলিল্লাহ। এবারে মুরগিগুলো বড় হলে আমাদের সংসারের সব অভাব দূর হয়ে যাবে। এভাবে আরো কয়েক মাস কেটে যায়। মারিয়ামদের গাছের মুরগিগুলো সব বড় হয়ে গেল আর সবগুলো মুরগি প্রতিদিন অনেকগুলো করে ডিম দিত। মারিয়াম প্রতিদিন সকালবেলা উঠে ডিমগুলো নিয়ে তার বাবাকে দিত, আর আব্দুল্লাহ সেগুলো বিক্রি করে রোজ পাঁচশো ছয়শো করে টাকা উপার্জন করত, যা দিয়ে তাদের সংসার অনেক ভালোভাবেই কেটে যেত। যাক, আমাদের এখন অনেকগুলো মুরগি হয়েছে। যাই, এই দুটো মুরগি আর কিছু ডিম রূপা চাচিকে দিয়ে আসি। আল্লাহ তাআলা হয়তো ওনার উসিলায় আমাদেরকে সাহায্য করেছেন, তাই এগুলো ওনারই প্রাপ্য। এরপর মারিয়াম ওর রূপা চাচিকে দুটো মুরগি আর অনেকগুলো ডিম দিয়ে আসে।
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো এতিম হয়ে কাঁদি না কেন
আর সব কথা তাকে খুলে বলে। সব শুনে রূপাও বেশ খুশি হয়।
মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? অপরাজিতা।
আর এভাবে মারিয়ামদের অভাব দূর হয়ে যায়। আর মারিয়াম সবকিছুর জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতে থাকে।